আজকে যদি আমাদের চট্টগ্রাম বন্দরটা নেয়, পরোক্ষভাবে এই আমাদের চট্টগ্রাম বন্দর ইন্ডিয়ার হাতে চলে গেল, এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। একই সাথে ডিপি ওয়ার্ল্ড আমেরিকান পারপাস বাস্তবায়ন করে থাকে অনেক দেশে দেশে, ইসরায়েলের পারপাস বাস্তবায়ন করে থাকে দেশে দেশে, ইন্ডিয়ান পারপাস বাস্তবায়ন করে থাকে। এই ডিপি ওয়ার্ল্ডের উপস্থিতির মাধ্যমে পরোক্ষভাবে আমেরিকান উপস্থিতি নিশ্চিত হবে আমাদের বন্দরে। এই ডিপি ওয়ার্ল্ডের উপস্থিতির মাধ্যমে ইন্ডিয়ান পরোক্ষ উপস্থিতি নিশ্চিত হবে আমাদের বন্দরে। এই ডিপি ওয়ার্ল্ডের উপস্থিতির মাধ্যমে ইসরায়েলের পরোক্ষ উপস্থিতি নিশ্চিত হবে, যেটা এই দেশের মূল্যবোধ, এই দেশের আইন, এই দেশের সংবিধানের সাথে সাংঘর্ষিক, এবং আমরা এটা কোনোভাবেই হতে দিতে পারি না। কাজেই আমরা সরকারকে বলবো, অতি দ্রুত আপনারা যে দেশের, আমাদের দেশের জন্য হুমকি ডিপি ওয়ার্ল্ডের সাথে যে চুক্তি করতে যাচ্ছেন, সেই চুক্তি অতি দ্রুত বাতিল করুন, নয়তো এমন তীব্র আন্দোলন করা হবে আপনাদেরকে তখন নাকে কর দিয়ে বাধ্য করানো হবে। ভাই আমার, এই যে ডিপি ওয়ার্ল্ড, আপনারা জানেন আমাদের পার্বত্য চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামে বিচ্ছিন্নতাবাদীরা সক্রিয়। এখন শুধু পার্বত্য চট্টগ্রাম নয়, পুরো চট্টগ্রাম বিভাগকে আলাদা করতে চায় ইন্ডিয়া এবং এখানে আরো কিছু দেশ। আজকে ডিপি ওয়ার্ল্ড দেশে দেশে এরকম বিচ্ছিন্নতাবাদীদের হাতের অস্ত্র তুলে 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 দিচ্ছে। দেশে দেশে গৃহযুদ্ধের, যেসব দেশে গৃহযুদ্ধ হচ্ছে সেসব দেশে ডিপি ওয়ার্ল্ডের সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। আজকে আমাদের একটা অস্থিতিশীল পরিবেশ চলছে বাংলাদেশে, যেসব অস্থিতিশীল পরিবেশ চলছে, এই অস্থিতিশীল পরিবেশের যে সুযোগ ডিপি ওয়ার্ল্ড সেই সুযোগ নিবে না, এমন নিশ্চয়তা কে দিতে পারবে? ডিপি ওয়ার্ল্ডের মাধ্যমে আমাদের পার্বত্য চট্টগ্রাম অস্থিতিশীল হতে পারে। পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নতাবাদীদের কাছে অবৈধ অস্ত্র ডিপি ওয়ার্ল্ডের মাধ্যমে যেতে পারে এবং আমাদের পুরো চট্টগ্রামের সার্বভৌমত্ব লঙ্ঘিত হতে পারে। শুধু চট্টগ্রাম নয়, এই ডিপি ওয়ার্ল্ডের মাধ্যমে পুরো বাংলাদেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা, অর্থনৈতিক স্বাস্থ্য যে কোনো সময় বিঘ্নিত হতে পারে। এইটা আমরা হতে দিতে পারি না। কাজে সরকারকে বলবো, অতি দ্রুত ডিপি ওয়ার্ল্ডের সাথে যে চুক্তি আপনারা করতে যাচ্ছেন, এই চুক্তি বাতিল করতে হবে, এই চুক্তি বাতিল করতে হবে, এই চুক্তি বাতিল করতেই হবে।
জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে প্রায় দুই হাজার ছাত্রদের রক্তের বিনিময়ে আমরা নতুন একটি প্রত্যাশিত বাংলাদেশের বিনির্মাণের স্বপ্ন দেখেছিলাম। আমি ব্যক্তিগতভাবে জুলাই আন্দোলন আহত হয়েছিলাম, নেতৃত্ব দিয়েছিলাম সায়েন্স ল্যাব এলাকাতে। আমাদের একটি প্রত্যাশা ছিল যে জুলাই পরবর্তীতে যে নতুন বাংলাদেশ, সেটি হবে একান্তই আমাদের বাংলাদেশিদের, কোনো বিদেশি প্রভুদের আমরা দাসত্ব করব না। আমরা জুলাই গণ অভ্যুত্থানের যে প্রধানত যে লক্ষ্য উদ্দেশ্য ছিল সেটি হচ্ছে বিদেশি প্রভুদের হাত থেকে দেশকে রক্ষা করা, তথা ফেসিবাদী যে কায়েম সেটিকে বিলুপ্ত করে নতুন একটি বাংলাদেশ বিনির্মাণ করা। কিন্তু আমরা যেটি দেখলাম, ইন্টারিয়াম গভর্নমেন্ট জুলাই সুবিধা নিয়ে তিনি ক্ষমতা ভোগ করছেন।
ইউনূস সরকার তিনি ক্ষমতায় আসলেন, তাকে আমরা দায়িত্ব দিলাম, আপনি সংস্কার করেন, সংস্কার করে জনতার যে একটি প্রত্যাশিত বাংলাদেশ সেটি আপনি আমাদেরকে উপহার দেন। কিন্তু আমরা দেখছি কি, আমরা দেখছি ইউনূস সরকার তিনি বিভিন্ন রকম চুক্তি করছেন।